বাংলাদেশের সর্ববৃহৎ কালী পূজা অনুষ্ঠিত হয়েছে ঢাকার ঐতিহ্যবাহী রমনা কালী মন্দিরে। লক্ষ লক্ষ সনাতনী হিন্দুর ঢল নেমেছে আজকে রমনার মন্দির প্রাঙ্গণে। এত এত ভক্তবৃন্দ রমনা কালী মন্দিরে এর আগে আমি কখনোই দেখিনি। ভক্তদের ভিড় ঠেলে রাস্তা থেকে মন্দির প্রাঙ্গণে পৌঁছাতে সময় লেগেছে 30 মিনিটেরও অধিক। এত সংখ্যক সনাতনীদের দেখে খুব ভয় হচ্ছিল, মনে হচ্ছিল কোনোভাবেই মনে হয় মন্দিরে পৌঁছাতে পারবো না। দলে দলে রমনা কালী মন্দিরে পূজা উৎসবে ভক্তদের এইরকম অংশগ্রহণ দেখে অবাক হয়ে গেলাম। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি বরাবরের মতো সুখদা বলে দাস আছি আপনাদের সাথে। এই ভিডিওতে বাংলাদেশের সর্ববৃহৎ কালী পূজার দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাতে ভুলবেন না। প্রথমেই আপনাদের সবাইকে জানাচ্ছি কালী পূজা এবং দীপাবলির শুভেচ্ছা। কার্তিক মাসের অমাবস্যা তিথিতেই পূজিত হন জগৎজননী কালীমাতা। সমগ্র বিশ্বে এই তিথিতে মাতা কালীর পূজা অর্চনা অনুষ্ঠিত হয়। আমরা এই মুহূর্তে রমনা কালী মন্দিরের খুব কাছাকাছি অবস্থান করছি। দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে কতটা ভিড়। অবশেষে মন্দিরের মূল গেটের সামনে এসে অবস্থান নিলাম। মন্দিরে আসা মাত্রই এই দৃশ্য দেখে চোখ যেন কপালে উঠে গেল। ভিতরে যাব কি যাব না ভেবে কুল পাচ্ছিলাম না, কারণ এত এত ভক্তবৃন্দ মূল গেটের সামনে অবস্থান করছিল যে দেখে অত্যন্ত ভয় পাচ্ছিলাম। যদিও আমি এই সকল ভিড়ের মধ্যে চলাফেরা করে অভ্যস্ত, কেননা কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম, শেখরনগরের কালী পূজা, এইরকম স্থানেও রমনা কালী মন্দিরের মতো মহাসমাগম হয়। অবশেষে আমরা মূল গেট অতিক্রম করে একটু একটু করে সামনের দিকে অগ্রসর হচ্ছি। কিছু দূর সামনে যাওয়ার পর ফাঁকা স্থান দেখতে পেলাম। রমনা কালী মন্দিরে প্রায় 3 দিন ব্যাপী কালী পূজা অনুষ্ঠিত হয়। অমাবস্যা তিথি এবং পরদিন মূলত ভক্তদের অধিক সংখ্যক সমাগম থাকে। তৃতীয় দিন কিছুটা কম হয় এবং এই কালী পূজাকে কেন্দ্র করে রমনা কালী মন্দিরে বিরাট মেলার আয়োজন করা হয়। দেখতে পাচ্ছেন রাস্তার ডান দিকে এবং বাম দিকে মেলা বসেছে। মন্দিরে যাওয়ার যে মূল রাস্তাটি, সে রাস্তাটি খুব সুন্দরভাবে আলোকসজ্জা দ্বারা সজ্জিত করা হয়েছে।
এই মুহূর্তে আমরা রমনা কালী মন্দিরের মূল মন্দিরে খুব কাছাকাছি অবস্থান করছি। এখানে আসার পর আবার পূর্বের মতো পরিস্থিতির সম্মুখীন হলাম। একটু একটু করে সামনের দিকে আমাদেরকে অগ্রসর হতে হচ্ছে। কার্তিক মাসের অমাবস্যা তিথির মাতা কালীর এই পূজা অর্চনা উৎসব প্রায় 400 বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে। পূর্বে এক তান্ত্রিক ছিল যার নাম কৃষ্ণানন্দ আগমাবাগীশ। তিনি স্বপ্নে দেখেন যে শারদ পূর্ণিমা পরবর্তী অমাবস্যা তিথিতে তিনি যদি মাতা কালীর পূজা অর্চনা করেন তাহলে তার জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং তিনি মায়ের অনেক কৃপা আশীর্বাদ লাভ করবেন। সেই থেকে মূলত কার্তিকের অমাবস্যা তিথিতে মা কালীর পূজা উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। যতই সামনের দিকে অগ্রসর হচ্ছি ততই যেন ভিড় আরও বাড়ছে। হাতের ডান পাশে যে রমনা কালী মন্দিরের পুকুর রয়েছে, সে পুকুরের মধ্যে দেবাদিদেব মহাদেবের অপূর্ব দর্শন স্থাপন করা হয়েছে। ভিডিও শেষে আমরা এই দৃশ্যপট পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। এই মুহূর্তে প্রথম টার্গেট হচ্ছে মা কালীর শ্রীবিগ্রহ বা শ্রী প্রতিমা দর্শন করা। অবশেষে আমরা এখন মূল মন্দির চত্বরে এসে উপস্থিত হওয়ার সৌভাগ্য লাভ করলাম। দেখতে পাচ্ছেন মূল মন্দিরটিকে আলোকসজ্জা দ্বারা কি সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। রমনা কালী মন্দিরটি প্রায় 1000 বছরের অধিক পুরনো একটি মন্দির। 1971 সালে এই মন্দিরটিকে অনেকটাই ক্ষতিগ্রস্ত করা হয়। পরবর্তীতে ভারত সরকারের অর্থায়নে প্রায় 7 কোটি টাকা ব্যয়ে গত কয়েক বছর পূর্বে মন্দিরটি পুনরায় সুন্দরভাবে স্থাপন করা হয়। মন্দিরের চূড়াটিকে সুন্দরভাবে তৈরি করা হয়। তাছাড়াও এই মন্দিরে গেস্ট হাউসও নির্মাণ করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আপনাদের সাথে এখন মূল মন্দিরের দৃশ্যপট তুলে ধরছি। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপাবলি মহোৎসবও পালিত হয়ে থাকে। অনেকেই দীপাবলি মহোৎসবকে কালী পূজার সাথে সম্পর্কিত করে ফেলেন, কিন্তু দীপাবলি একটি উৎসব, কালী পূজা আরেকটি উৎসব। কেমন? তা হচ্ছে দীপাবলি হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের উৎসব। এই তিথিতে ভগবান শ্রী রামচন্দ্র 14 বছর বনবাসের পর অযোধ্যায় প্রত্যাবর্তন করেন।
তিনি যে অযোধ্যায় আসবেন অযোধ্যাবাসী এটি জানতেন না। দীপাবলির ঠিক আগের দিন হনুমান এসে অযোধ্যাবাসীদেরকে সংবাদ দেন যে আগামীকাল প্রভু শ্রীরামচন্দ্র অযোধ্যায় প্রত্যাবর্তন করতে যাচ্ছেন। এরপর সমগ্র অযোধ্যাবাসী আনন্দে উদ্ভাসিত হয়ে ওঠে। তারা চিন্তা করে আগামীকাল কার্তিক মাসে অমাবস্যা তিথি, এই তিথিতে অন্ধকার থাকবে, ভগবান শ্রী রামচন্দ্র যদি তার প্রাসাদ চিনতে না পারেন, তাই সমগ্র অযোধ্যাবাসীগণ দীপাবলির এই তিথিতে কোটি কোটি প্রদীপ দ্বারা অযোধ্যা নগরীকে সাজিয়ে তোলেন। সেই থেকে প্রায় 20 লক্ষ বছর ধরে পালিত হচ্ছে দীপাবলি মহোৎসব। আর কালী পূজার ইতিকথা আপনাদের মাঝে একটু আগেই শ্রবণ করালাম। সুপ্রিয় ভক্তবৃন্দ, অবশেষে আমরা এখন রমনা কালী মন্দিরের মায়ের শ্রীমুখ দর্শন করার সৌভাগ্য লাভ করলাম। আপনারা সকলে প্রাণ ভরে দর্শন করুন। দেখতে পাচ্ছেন মন্দির চত্বরে ভক্তরা কতটা আনন্দে নৃত্য করছে, কীর্তন করছে। এইরকম দৃশ্য ভালো লাগার মতো, কেননা ডিজের তালে নৃত্য করতে দেখা যায়, কিন্তু ঢাকের তালে নৃত্য করা সেটি অত্যন্ত মঙ্গলদায়ক এবং শুভ একটি জিনিস। দেখতে পাচ্ছেন মাতা কালীর সামনে মায়ের সন্তানেরা কি সুন্দরভাবে নৃত্য করছেন। ছোট ছোট বাচ্চারা তার বাবার কাঁধে চড়ে কালী পূজা দর্শন করতে এসেছেন। ছোট বাচ্চাটি কি সুন্দরভাবে হাততালি দিয়ে আনন্দ করছে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। কালী পূজার ঠিক কয়েকদিন আগে নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী, তারপর ধনতেরাস, এরপর কালী পূজার পরে অন্নকূট, ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা উৎসব ইত্যাদি উৎসব পালন করা হয়ে থাকে। বলতে গেলে কার্তিক মাসের অমাবস্যা তিথি কেন্দ্র করে আগে এবং পরে পুরো সপ্তাহব্যাপী আমরা বিভিন্ন উৎসবে আনন্দে থাকি। মায়ের সম্মুখে ভক্তদের নৃত্য কীর্তন আমি অত্যন্ত আনন্দ সহকারে দর্শন করলাম। আমার অনেক ভালো লেগেছে এই দৃশ্যটি। আমরা মায়ের মন্দিরের মূল চত্বরের দৃশ্যপট দর্শন করে এখন সামনের দিকে অগ্রসর হব। রমনা কালী মন্দিরে কালী পূজা দেখার জন্য সমগ্র ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ভক্তরা ছুটে আসেন। দেখতে পাচ্ছেন এখানে মায়ের উদ্দেশ্যে প্রদীপ এবং আগরবাতি প্রজ্বলন করা হচ্ছে। দলে দলে সনাতনীরা মায়ের প্রীতিবিধানার্থে এই প্রদীপ প্রজ্বলন করছেন।
এক পাশে আগরবাতি, অন্য পাশে মোমবাতি প্রজ্বলন করা হচ্ছে। শাস্ত্রে বলা হয়েছে দীপাবলি মহোৎসবে যিনি ভগবান উদ্দেশ্যে ঘৃত প্রদীপ নিবেদন করবেন, ঘৃত প্রদীপ দ্বারা ভগবানকে আরতি করবেন, মন্দিরকে সারি সারি প্রদীপ দ্বারা সজ্জিত করবেন, তিনি তার সমস্ত পাপ থেকে মুক্ত হন। সেই সাথে তিনি ভগবানের কৃপা লাভ করার মাধ্যমে ভগবত ধামে প্রত্যাবর্তন করেন। শারদ পূর্ণিমা পরবর্তী কার্তিকের অমাবস্যা তিথিটি এতটা গুরুত্বপূর্ণ যে এই তিথিতে আপনি যদি আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে দীপদান করেন, সেটিও অত্যন্ত মঙ্গলজনক। মাতাজি প্রভু থেকে শুরু করে সকলেই প্রদীপ প্রজ্বলন উৎসবে অংশগ্রহণ করেছেন। একটু দূর সামনে যেতেই দেখলাম অনেকেই বিভিন্ন প্রকার ডিজাইনের মাধ্যমে মোমবাতি প্রজ্বলন করছেন। কালী পুজো উপলক্ষে যে মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্ন অনুষ্ঠানমালা অনুষ্ঠিত হবে, সে মঞ্চটি আমার থেকে এখন অনেকটাই দূরে অবস্থিত। একটু একটু করে সে মঞ্চের দিকে আমি অগ্রসর হচ্ছি। আপনাদের দেখাতে চেষ্টা করব মঞ্চে এই মুহূর্তে কি অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন অত্যন্ত ভিড় ঠেলে আমাকে এগিয়ে যেতে হচ্ছে সামনের দিকে। রমনা কালী মন্দিরের এই পূজা উৎসব দর্শন করেই আমি চলে যাব শাঁখারি বাজারের কালী পূজা, তাঁতি বাজারের কালী পূজা দর্শন করার জন্য। বলতে গেলে কালী পূজার দিন প্রায় মধ্যরাত অবধি পুজো পরিক্রমা করা হয়, পূজা মণ্ডপে ঘোরাঘুরি করা হয়। অতঃপর এখন যেই মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে সেই মঞ্চের সামনে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন একজন মাতাজি শ্যামা সঙ্গীতের সুরে ধুনুচি নৃত্য প্রদর্শন করছেন। চেয়ারে বসে হাজার হাজার সনাতনীরা সেই অনুষ্ঠান দর্শন করছেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদেরকে এখন সমগ্র মন্দির চত্বরটি দর্শন করার চেষ্টা করছি। ভিডিও শেষে আপনারা অত্যন্ত ভিন্ন রকম কিছু দেখতে পাবেন। এতক্ষণ যে ভিড় দেখলেন, ভিডিও শেষে আরও বেশি ভিড় দেখবেন।
যতই সময় বাড়ছিল ততই রমনা কালী মন্দিরে ভক্তদের সমাগম যেন বেড়েই চলছিল। মন্দিরের বাম পাশে যে গেস্ট হাউস রয়েছে সেখানেও প্রদীপ প্রজ্বলনের বিভিন্ন ব্যবস্থা রাখা হয়েছে। সেই সাথে সনাতনীর হিন্দুরা এখানে বিভিন্ন বাজি ফোটাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা ভিডিও প্রায় শেষের দিকে এখন অবস্থান করছি। আপনারা জানেন যে দীপাবলি হচ্ছে বিজয়ের উৎসব, আনন্দের উৎসব, অন্ধকারকে আলোকিত করে এই দীপাবলি মহোৎসব। দেখতে পাচ্ছেন সকলেই তুলসী গাছ তলায় প্রদীপ নিবেদন করছেন। এরপর আমরা চলে এলাম হাতের ডান পাশে আমরা যে দৃশ্য আপনাদেরকে দেখাবো বলছিলাম, রমনা কালী মন্দিরের পুকুরের পাড়ে। এই পুকুরের ঠিক মাঝখানেই মহাদেবের অপূর্ব দর্শন প্রতিষ্ঠিত করা হয়েছে। দূর থেকে কতটা অপূর্ব লাগছে সেটি আপনারা দেখতে পেলেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা রমনা কালী মন্দিরের কালী পূজা দর্শন করে শাঁখারি বাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে জানাবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাতে ভুলবেন না। শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। সকলকে দীপাবলি এবং শ্যামা পূজার শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।